সন্ধ্যা নামছিল, থাদিংগুত পূর্ণিমার আলোয় ঝলমল করছিল মিয়ানমারের মধ্যাঞ্চল। চাউং উ টাউনশিপে শত শত মানুষ তখন উৎসবের আনন্দে মগ্ন, চলছে জান্তা বিরোধী বিক্ষোভ। ঠিক এমন সময় আকস্মিক একটি মোটরচালিত প্যারাগ্লাইডার ভিড়ের উপর দিয়ে উড়ে আসে। চোখের পলকে মাঝখানে ফেলে দেয় দুটি বোমা। উৎসবের আলো নিভে যায় স্বজন হারানোর শোকে। বোমা বিস্ফোরণে কেঁপে ওঠে চারদিক। মুহূর্তেই ঝরে যায় অন্তত চল্লিশটি তাজা প্রাণ, যাদের মধ্যে ছিল নারী ও শিশু। আহত হন প্রায় আশি জন। প্রত্যক্ষদর্শীরা জানান, কমিটি সতর্ক করেছিল, কিন্তু স্থানীয়দের সরে আসার আগেই হামলা চালায় জান্তা সরকারের প্যারামোটর। এদিকে দু হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে Myanmar এক ভয়াবহ গৃহযুদ্ধের মুখোমুখি। জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে গণতন্ত্রপন্থী ও জাতিগত সশস্ত্র গোষ্ঠীরা। ছয় অক্টোবর এই বিমান হামলা সেই সংঘাতের এক রক্তাক্ত সাক্ষী। সাত অক্টোবর ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনের বরাতে স্ট্রেটস টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য উঠে আসে।